তো আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি মৌসুনি ওয়েবসে। এখন মৌসুনি ওয়েবসের ভিতরে আমরা যাব আর ক্যাম্প কেমন আছে সেটা ফুল রিভিউ দেব, আগেও দেওয়া আছে। তো 2024-এ নতুন অনেক কিছু এসেছে মৌসুনি ওয়েবসে, সেই তথ্যগুলো তুলে ধরার জন্য আমি আবার চলে এসেছি মৌসুনি আইল্যান্ডের one of the best camp Mousuni Waves. তো চলুন এখন আমরা ভিতরে যাই আর আপনাদেরও সেই ইনফরমেশানটা খুব সুন্দরভাবে দেব। তো এই হচ্ছে মৌসুনি ওয়েবসের এন্ট্রান্স, খুব সুন্দর একটা ক্যাম্প। এইটা হচ্ছে ওনাদের ব্যানার আছে, কীভাবে বুকিং করবেন না করবেন সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো চলুন এখন আমরা ভিতরে যাই। আচ্ছা, প্রথমে ঢুকতেই বলে দিই, এটা হচ্ছে ডাইনিং প্লেস আছে, এখানে খাওয়া দাওয়ার জায়গা। আর সবথেকে মজার ব্যাপার যেটা, এটা পুরো একদম ঝাউবনের মধ্যে। লোকেশানটা দেখুন একবার, চারিদিকে টেন্ট আছে আর এদিকে সমুদ্রের সামনেও টেন্ট আছে, প্লাস কটেজ আছে, সেটা দেখাবো। আর টেন্টের যে বাথরুমগুলো আছে এইদিকে আছে, লাইন দিয়ে পরপর চারটে ছটা বাথরুম আছে। আর নামলেই সমুদ্র সামনেই। এখন ভাটা চলছে, যার জন্য জল একটু দূরে আছে, কিন্তু জোয়ারের সময় জল এখানে চলে আসে। দারুণ লাগছে। প্রচুর টেন্ট আছে, কটেজও আছে এনাদের। আর রাত্রেবেলার কেমন লাগছে সেটাও দেখাবো। খুব সুন্দর সাজানো গোছানো, এখন একরকম সুন্দর লাগছে, রাত্রেবেলার সৌন্দর্যটা আলাদা। তো আসার সঙ্গে সঙ্গেই ওনারা যেটা দেয় welcome drinks হিসেবে ডাব। তো আমরা সঙ্গে সঙ্গে নিয়ে নিই, আমরা বললাম একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে তারপর খাবো। তো এইদিকে ডাব কাটা চলছে, তো এখন ডাব খাবো। এখন নিয়ে নেব welcome drink. মিষ্টি হবে তো?
অবশ্যই।
এই দিয়ে দিয়েছে দাদা welcome drinks, ডাব, ভিতরে মালাইও আছে।
বেশ মিষ্টি, দারুণ লাগছে। এখন চলে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চে কি কি খাবার প্রোভাইড করছে মৌসুনি ওয়েবস তার সম্পূর্ণ ইনফরমেশান দেব। তো এখানেই লাঞ্চ করব, এটা ডাইনিং প্লেস। লাঞ্চের মেনুতে কি কি আছে সেটা বলে দিই একবার।
তরকারি দাও তো এক্সট্রা, তরকারি দাও তো এক্সট্রা।
ভাত আছে, এখানে রুই মাছের ঝাল আছে, রুই বা কখনো কাতলা হয়।
কোনো অসুবিধা
আচ্ছা, এই পমফ্রেট যেটা আছে এটার কথা পরে বলছি। এদিকে আছে আলু ফুলকপির তরকারি, চিংড়ির মালাইকারি আছে, ডাল আছে, ঝুরো আলু ভাজা আছে। আর যদি এই পমফ্রেট মাছ বা অন্যান্য কোনো মাছ আপনারা নিতে চান তার জন্য এক্সট্রা পে করতে হবে। এই পমফ্রেটের এক্সট্রা যে আমরা পে করেছি 220 টাকা পমফ্রেটের রেট থাকে। এবার সাইজ অনুযায়ী দামের ফারাক হয়, সেটা আপনারা যখন আসবেন বলে দেবেন যে কি খাবেন আগে এক্সট্রা, সেটা আপনাদের দিয়ে দেবে। তো এখন খাবারটা আমরা টেস্ট করব, লাঞ্চটা করে নিই, করে নিয়ে তারপর আপনাদেরকে রিভিউ দেবো। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু মাছ বাদ দিয়ে, মাছ আর চিংড়ি বাদ দিয়ে বাকি সবটাই মিল সিস্টেম, মানে যতবার চাইবেন পেয়ে যাবেন। দাদা কেমন খাবারের কোয়ালিটি কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে, খুবই ভালো হয়েছে খাবার কোয়ালিটি।
তরকারি ভালো হয়েছে তো?
তরকারি টরকারি ভালো হয়েছে মোটামুটি।
আচ্ছা, প্রত্যেকটা খাবারই খুব ভালো হয়েছে। খেতে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করার কথা ভুলে গিয়েছিলাম। তো এখন এই পমফ্রেট খাচ্ছি, পমফ্রেটটা খুবই সুন্দর টেস্ট আছে, তরকারিটাও ভালো হয়েছে। আর তখন একটা জিনিস দেখানো হয়নি, তখন আসেনি। এদিকে এই চাটনি পাঁপড় আছে, এই চাটনি পাঁপড় এটাও আছে কিন্তু মেনুতে। তো লাঞ্চটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপর কথা বলছি। চলে এসেছে আমাদের ম্যানেজার দাদা কৌশিক দাদা। তো আমরা এখন টেন্টগুলো দেখে নেবো, দাদা দেখিয়ে দেবে টেন্টগুলো, আর টেন্টের কোন টেন্টের কি ভাড়া আছে পার হেড সেটা জানিয়ে দেবে। তো চলুন এখন আমরা দাদার সাথে যাই, গিয়ে টেন্টগুলো দেখি আর কোনটার কি ভাড়া এবং প্যাকেজ সিস্টেম সব কিছু ইনফরমেশান দাদাই দেবে। দাদা চলুন। প্রথমেই যে টেন্টটা আমাদের দেখাচ্ছে দাদা, এটা একটা গ্রুপ টেন্ট,
এই যে একদম এটা হচ্ছে গ্রুপ টেন্ট,
একদম নতুন টেন্ট রয়েছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছি। ভিতরটা একটু দেখিয়ে দিই, দাদা খুলে দেখাচ্ছে। ছজন থাকতে পারবে দাদা, তাই তো?
এটা 7 জন থাকতে পারবে।
সাতজন।
হ্যাঁ, এটা 7 জন থাকতে পারবে
আচ্ছা, এই হচ্ছে টেন্ট, অনেকটা বড় জায়গা নিয়ে স্পেসিয়াস বড় টেন্ট, গ্রুপ টেন্ট। উপরে লাইট আছে, গরমের সময় হলে তো ফ্যানের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
একদম।
তো আমরা এখন গ্রুপ টেন্ট দেখে নিলাম, এইবার যাবো একটা ফ্যামিলি টেন্ট দেখতে। ফ্যামিলি টেন্টটা দেখে নেবো, তারপর দেখবো ডোম টেন্ট।
ভাই একটা তালা তালা আছে, আমি দেখো।
সব টেন্টই দাদা আমাদের দেখাচ্ছে, প্রচুর টেন্ট আছে এখানে।
তো এটা হচ্ছে একটা ফ্যামিলি টেন্ট, এখানে তিনজন থাকতে পারবে, কোনো অসুবিধা না। পাখা দেওয়া আছে উপরে নিচে পাখা দেওয়া আছে গরমের জন্য, গরমকালে এখন পাখা লাগবে না। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবই দেখতে পাচ্ছেন। অনেকটা বড় জায়গা, কোনো অসুবিধা হবে না।
এবং এর হচ্ছে বেস্ট পার্ট হচ্ছে, আপনি যেখানে যাবেন টেন্টের তালা চাবি পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এর বেস্ট পার্ট হচ্ছে এটা হচ্ছে মানে কি লক আছে।
আচ্ছা, ফ্যামিলি টেন্টে তালা চাবি দেওয়ারও ব্যবস্থা করা আছে সিকিউরিটির জন্য, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা হ্যাঁ, এই টেন্টটা আমাদের চারটে আছে। এর হচ্ছে ভাড়াটাও একটু,
ভাড়া আপনার থেকে পরে জেনে নেব, আগে আমরা টেন্টগুলো দেখে নিই।
আচ্ছা ওকে ঠিক আছে, একদম। এটা হচ্ছে ই লক সিস্টেম, এটাও সেম জিনিস। এটা এই টেন্ট আমাদের চারটে মতো আছে এখন আপাতত। এগুলো হচ্ছে একদম নিউ টেন্ট, একদম
এরকম ফ্যামিলি টেন্ট চারটে নতুন, একদম নতুন,
একদম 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 পুরো তিনটে চাবি দিয়ে আমাদের লক লক হয়ে, হ্যাঁ একদম তার আরামসে, কোনো অসুবিধা নেই।
তালা চাবি সিস্টেম আছে, মানে লক করে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তো এখন আমরা যাচ্ছি ডোম টেন্ট দেখতে, যেগুলো একদম সমুদ্রের সামনেই রাখা আছে, উপরে সেট করা আছে। গরমের সময় আসলেও গরম হবে না। লাইন দিয়ে প্রচুর টেন্ট আছে, নতুন নতুন টেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কৌশিকদা দেখাচ্ছে টেন্টগুলো। বাহ দাদা, এটাতে দুজন থাকতে পারবে তাই তো?
এটা হ্যাঁ, এটা আপনাদের কাপেল টেন্ট বলবেন তো?
কাপেল টেন্ট বা ডোম টেন্ট যাই বলেন, এরকম টেন্ট প্রচুর আছে এখানে, এদিকে লাইন দিয়ে পরপর আছে।
হ্যাঁ, ডোম টেন্ট, হ্যাঁ এটা দুজন।
আর এই সবথেকে বড় ব্যাপার, এই টেন্টগুলো একদম এই সমুদ্রের সামনে, এই সমুদ্র আর এই টেন্ট। এই দিকটাতে আছে কটেজ। তো আমরা ঢুকছি একটা কটেজে। এই রুম একদম সামনেই সমুদ্র আছে, বেশ বড় রুম, কিং সাইজের রুম আছে, এসি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা এই রুম। এদিকে পাখাও আছে, বড় কিং সাইজের বেড আছে। আর এখান থেকে সমুদ্রও দেখা যায়, ওই দূরে এই সমুদ্র সামনে। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই বাথরুম আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বড় বাথরুম, টিপটপ আছে। টেন্ট তো দেখে নিলাম, আমরা এখন দাদার সাথে কথা বলে নেব কোন টেন্টের কি ভাড়া আছে এবং তার সাথে কি কি সার্ভিস প্রোভাইড করছে। নমস্কার দাদা।
নমস্কার।
তা টেন্ট তো দেখালেন, কটেজ তো আমরা দেখিয়ে নিয়েছি, আমরা কটেজ নিয়েছি।
একদম। আচ্ছা
এইবার আপনার কাছ থেকে যে তথ্যগুলো নেব, টোটাল ওভারঅল টেন্ট নিলে কটেজ নিলে কি রেন্ট আছে এবং তার মধ্যে কি কি সার্ভিস আপনারা প্রোভাইড করছেন, সম্পূর্ণ তথ্য আমার দর্শক বন্ধুদের জন্য দিয়ে দিন।
আচ্ছা, একদম। দেখুন, এখানে আমাদের যে সি ফেসিং যে কটেজগুলো আছে তার হচ্ছে নন এসি নিলে পার হেড খাওয়া দাওয়া নিয়ে 1400 করে, আর এসি নিলে পার হেড খাওয়া দাওয়া নিয়ে হচ্ছে আপনার 1600 করে। আর ব্যাক যে কটেজগুলো আছে নন এসি নিলে হচ্ছে 1300 করে, আর এসি নিলে 1500 করে, হয়েছে।
আচ্ছা, হুম,
আপনাকে যে গ্রুপ টেন্ট যেগুলো আমরা হচ্ছে দেখালাম, সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়া নিয়ে পার হেড 1200 করে, ফ্যামিলি টেন্টগুলোও সেম 1200 করে।
হ্যাঁ, আচ্ছা,
আর সামনে যে আমাদের যে ডোম টেন্ট বা কাপেল টেন্ট যেটা আপনি বলছেন যেগুলো আছে, ওইগুলো খাওয়া দাওয়া নিয়ে পার হেড ওগুলো হচ্ছে 1000 করে, ঠিক আছে।
হাজার,
এবার খাওয়া দাওয়ার মধ্যে আমরা বলি, আপনি যখন আসছেন ক্যাম্পে, যখন এখানে আসছেন, তখন ফার্স্টে আমরা welcome drinks দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
Welcome ড্রিঙ্কসের ডাব বা হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কস থাকছে। দেন লাঞ্চে থাকছে আমরা ভাত, ডাল, আলু ভাজা, সবজি, দুরকম মাছ, রুই বা কাতলা, চিংড়ি, আর তার থাকছে পাঁপড়, চাটনি, ঠিক আছে। এইগুলো হ্যাঁ লাঞ্চে থাকছে।
এটা লাঞ্চে থাকছে।
আর ইভিনিং স্ন্যাক্সে থাকছে চা, মুড়ি, পেঁয়াজি।
পেঁয়াজি,
এবং রাতে থাকছে হচ্ছে ভাত বা রুটি, ডাল, সবজি, আলু ভাজা, মটন। এবার কেউ যদি মটন না খান সেক্ষেত্রে আমরা হচ্ছে চিকেন করে দিই ওটা, ঠিক আছে।
মাটন। আচ্ছা আচ্ছা
এবং তারপরের দিন ব্রেকফাস্টে সকালে থাকছে চা এবং বিস্কুট, ব্রেকফাস্টে থাকছে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ, মিষ্টি।
আচ্ছা
এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ এটা খাওয়া দাওয়া নিয়ে।
আচ্ছা, এটা আপনাদের ওই প্যাকেজের মধ্যেই পুরো ইনক্লুড, পুরো টোটালি মানে?
হ্যাঁ একদম প্যাকেজের মধ্যে একদম পুরো ইনক্লুড এগুলো। হ্যাঁ, আমাদের চেকিং টাইম হচ্ছে 12টা, চেক আউট টাইম হচ্ছে তারপর দিন নেক্সট ডে মর্নিং সকাল 10টা।
হুম, আচ্ছা। আর এছাড়া যদি এক্সট্রা কোনো কিছু খাবার কেউ খেতে চায়, তার জন্য কি কি ব্যবস্থা আছে এখানে?
এই হচ্ছে আমাদের প্যাকেজ। তার জন্য ব্যবস্থা দেখুন, সেটা ওটা আপনাকে যখন ক্যাম্পে যখন আসবেন আমাদের বলে দিয়ে দিতে হবে, আমরা সেরকম হচ্ছে অ্যারেঞ্জ করিয়ে নেবো।
আচ্ছা,
বা আপনি যখন যদি এক্সট্রা অনেকে হয়তো লাঞ্চের সময় মাছ খান না, চিকেন খেতে যান, সেক্ষেত্রে আমাদের যখন বুকিং যখন উনি করবেন তখন হচ্ছে বুকিং সাইডেও মানে ওনাকে বলে দিলেও উনি হচ্ছে আমাদের বলে দেবেন, আমরা সেভাবে অ্যারেঞ্জ করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
অনেক সময় অনেকে ভেজ খান, ধরুন উনি হচ্ছে বুকিংয়ের সময় ফোনে আমাদের বলে দিলেন যে উনি ভেজ খাবেন, তো সেই মতো আমরা অ্যারেঞ্জ করে রেখে দেবো, কোনো অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা। আর এমনি বারবিকিউটা এছাড়াও এসব কিছু করলে মোটামুটি কি?
একদম দেখুন বারবিকিউ বর্তমানে এটা 1 কিলো দাম নিলে 450 টাকা এখন।
এখন রেট চলছে 450 টাকা।
হ্যাঁ একদম, এটা হচ্ছে আপনার চলছে 450 টাকা আপনার এখন। হ্যাঁ
আচ্ছা, আর এটা রেটটা কি একই রকম থাকে না মানে আপ ডাউন হয়?
না দেখুন ওটা আপ ডাউন হয়, ওটা হচ্ছে হ্যাঁ কখনো কখনো আপ ডাউন এটা হয় আপনার এটা, ঠিক আছে।
আচ্ছা
প্রপার তো এক তো থাকে না, কখনো কখনো আপ বুকিং প্রসেস আমাদের হচ্ছে আপনি হচ্ছে আমাদের ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারটা আমি আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের বুকিং প্রসেসটা কি আছে? হুম হুম, পিছনে একটা মৌসুনি আপনাদের ব্যানার আছে, ওই ব্যানারে কি যে নাম্বারটাতে, এই নাম্বারে কল করেই বুক হয়ে যাবে, তাই তো?
ফোন নাম্বার তো ফোনটা একদম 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 একদম।
ভালো।
আচ্ছা
আর একটু যেটা শুনলাম আমরা মানে বুকিং করার সময় যে এখন একটা ইভেন্ট চলছে, ওইটার ব্যাপারে একটু খুলে বলুন।
হ্যাঁ, ওটার ব্যাপারে ইভেন্ট যেটা চলছে সেটা হচ্ছে স্টে অ্যান্ড উইন কন্টেস্ট চলছে, একটা লাকি ড্রয়ার চলছে, ঠিক আছে।
আচ্ছা
তো ওটা আমরা হচ্ছে ফর এটা মানে এন্টারটেনমেন্ট বলতে পারেন, ফান বলতে পারেন, ওই জন্য এটা আমাদের করা।
আচ্ছা, হুম, আচ্ছা
ওটা আমরা দু ভাগে করছি, একটা হচ্ছে ডেলি আমরা যেটা হচ্ছে সেটা ডেলি ওয়াইজ আমরা গিফট দিয়ে দিচ্ছি। আর একটা হচ্ছে মান্থলি একটা আছে, আমাদের মান্থলি যে ফেসবুক পেজ আছে, এবার মান্থলি, তবে এই কন্টেস্টে হচ্ছে আপনার এন্ট্রি করতে গেলে একটা শর্ত আছে।
হ্যাঁ
শর্ত হচ্ছে একটাই, আমাদের মৌসুমি ওয়েবসের যে ফেসবুক পেজ আছে সেই পেজটাকে আপনাকে একটু ফলো করে দিতে হবে, হয়েছে?
হ্যাঁ। তো আচ্ছা, এই আপনাদের এই কন্টেস্টটা কতদিন থাকছে, কতদিন পর্যন্ত
এটা কদিন, এটা আপাতত এখন চলছে এখন।
এখন চলছে?
হ্যাঁ, এটা আমরা হচ্ছে দুর্গাপুজো অষ্টমীর দিন থেকে শুরু করেছি, এখনও কন্টিনিউ আমাদের এখন আছে মোটামুটি।
হুম। আচ্ছা, দুর্গাপুজো থেকে এখনও কন্টিনিউ চলছে।
হ্যাঁ, এখন আমাদের কন্টিনিউ চলছে।
তো আমার যে নতুন দর্শক বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে দেবেন, এনাদের লিঙ্কে গিয়ে লাইক করে দিলে আপনারা, এবং এখানে আসুন, আসলে এই কন্টেস্টেও যোগদান করতে পারবেন।
হ্যাঁ একদম। এবং হচ্ছে এটা আমরা দুভাগে করছি কন্টেস্ট, একটা হচ্ছে ডেলি করছি, একটা হচ্ছে মান্থলি করছি।
হুম,
এবার ডেলিটা যে পুরস্কার সেটা আমরা ডেলি দিয়ে দিচ্ছি, আর মান্থলি যেটা আসছেন, যে পুরো মাস ধরে আমাদের যে গেস্ট কজন আসছেন, টোটাল গেস্ট মিলে একটা হচ্ছে আমাদের কন্টেস্ট হচ্ছে, হয়েছে? সেই কন্টেস্টে উইনার যিনি হচ্ছেন সেই উইনারের নাম আমরা ফেসবুক পেজ যে আমাদের আছে www.facebook.com/mousumi সেখানে হচ্ছে আমরা বিজয়ীর নাম বা বিজয়ীর নাম আমরা ওখানে তুলে ধরা হচ্ছে ওখানে।
তুলে ধরা হয়।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ব্যাপার।
ঠিক আছে, মোটামুটি এই প্যাকেজের মধ্যে সব কিছু এটাই ছিল।
হ্যাঁ একদম। তো সবাই অনুরোধ করবো আসুন, প্রকৃতিকে যারা ভালোবাসেন আসুন।
ঠিক আছে।
mousuni island হচ্ছে এরকম একটা দ্বীপ যেখানে একধারে সমুদ্র পাবেন, একধারে হচ্ছে নদী পাবেন। এটাকে আমি বলে থাকি আন্দামানের ছোটো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আন্দামান নিকোবরের ছোটো ভাই। আন্দামানে যেমন একদিকে দ্বীপ থাকে, একদিকে সমুদ্র আছে, এটা ঠিক সেরকম ক্যাম্পে আসুন, সবাই উপভোগ করুন, এনজয় করুন।
হ্যাঁ,
আশা করছি সবারই হচ্ছে ভালো লাগবে। এবং বেস্ট পার্ট হচ্ছে আমাদের এখানে ঝাউবন যে দেখছেন, এই ঝাউবনটা হচ্ছে খুব একটা সুন্দর একটা জিনিস, কারণ অন্যান্য জায়গায় ঝাউবন সচরাচর দেখতে পাবেন না।
হুম হুম,
এই ঝাউবনটা যে দেখছেন, এটা আমরা চেষ্টা করছি প্রকৃতিকে বাঁচিয়ে সমস্ত কিছু করার, ঠিক আছে? তো এটাই আমাদের উদ্দেশ্য এবং আশা করছি সবাই আসলে ভালো ভালো লাগবে, এটাই বলবো।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
এই মৌসুনি ওয়েবসের ব্যানার আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকেও ফোন নাম্বার দেখে নিয়ে আপনারা বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে সব কিছু কী কী ব্যবস্থা আছে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এই বিশেষ বিশেষ আকর্ষণ। সন্ধেবেলায় আমাদের ক্যাম্প ফায়ার শুরু হয়ে গিয়েছে, আগুন জ্বলছে, আর কিছুক্ষণ পরে এখানেই হবে chicken barbecue. Chicken barbecue ready হচ্ছে। এই আমাদের বারবিকিউ ম্যান আছে, ঝাঁকানাকা করে বানিয়ে দেবে একদম।
মৌসুনি ওয়েবসের যে ইভেন্টটা চলছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার দেওয়ার, তো আজকে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার দেওয়া হবে, কে পাচ্ছে সেটা তোমাদের দেখাবো।
কুপন তোলার জন্য আমি ভাইকে ডেকে নিয়েছি, তো ভাইয়ের নামটা যদি একটু বলো।
মন রয়।
রায়, ওকে ঠিক আছে ভাই, একটা কুপন তোলো, তোলো, তোলো। অল the best সবাইকে, তোলো। ওকে চলো। পাপড়ি বাবু মন্ডল কে আছেন? তালি, সবাই তালির জন্যে
লাকি ড্রয়ের উইনার এই আছে।
সবাই। দিদি চলে আসুন উপরে, পুরস্কার তুলে দেবে ভাই, পুরস্কারটা তুলে দেবে। তালি চাইবো সবাই কাছ থেকে, ঠিক আছে? আচ্ছা।
আর এখানে এসে খুব ভালো লেগেছে, ক্যাম্পটাও খুব সুন্দর, এখানে দাদার ব্যবহারও খুব সুন্দর।
আমাদের ডিনার চলে এসেছে। ডিনারে কি আছে? ভাত আছে, আলু ভাজা আছে, একটা সবজির তরকারি আছে, স্যালাড আছে, এখানে ডাল আছে, আর এখানে মাটন, এরকম মাটনের ঝোল আছে একটু পাতলা করে, এরকম পিস, কচি পাঁঠা। Good morning, good morning from Mousuni Island. তো আমরা বার হয়ে পড়বো আর কিছুক্ষণের মধ্যে mousuni island থেকে। আমরা এবার ব্রেকফাস্ট করে নেব, যেটা আজকে সকাল পর্যন্ত আমাদের প্যাকেজের মধ্যে ছিল। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আছে এরকম লুচি বড় বড়, এটা লাগলে আরও দেবে, এখন আপাতত 3 পিস করে দিয়েছে। আর এখানে ঘুগনি আছে, দুটো করে রসগোল্লা আছে, একটা ডিম সিদ্ধ। খাবার দাবার খুবই ভালো ছিল ওভারঅল। আর আমরা এবার বার হয়ে যাব এই মৌসুনি আইল্যান্ডের মৌসুনি ওয়েবস থেকে। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা বলবো, যারা প্রকৃতি ভালোবাসেন একবার হলেও মৌসুনিতে এসে মৌসুনি ওয়েবসে ঘুরে যান, ভালো লাগবে, কথা দিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ব্লগে।